আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর জমি চলে আসছে। বর্ষার মৌসুম, লতি কচু চাষের উপযুক্ত একটা সময় চলতেছে। এই যে দেখেন আমাদের এখানে তিরানব্বই শতাংশের একটা জায়গা, বর্তমান সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ। আর চারাগুলো আমরা আজকে ডেলিভারি করতেছি। এই যে দেখেন চারাগুলা, আমাদের প্রত্যেকটা চারাতে কিন্তু আপনি অলরেডি লতি হয়ে আছে, সেরকম চারাগুলো আমরা ডেলিভারি করতেছি।
চারটা গাছে চার তিনটা লতি।
অনেকেই বলতে পারেন যে ভাই বস্তার উপরের গুলাতেই শুধু হয়তো এরকম, আর যার জন্য আমি আরো কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই। প্রত্যেকটা গাছের গোড়ার যে লতি, লতির কালারটাও দেখেন। আর দেখেন আমাদের প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু লতি দেখতে পারবেন। আর এটাই আমরা ডেলিভারি করতেছি মাত্র দুই টাকা পিসেই সারা বাংলাদেশে। প্রতিনিয়ত আমাদের ডেলিভারি কার্যক্রমটা চলতেছে। এপাশে আর একটা বস্তাও রাখা আছে। আর এই যে আমাদের গাছগুলা চাচা সেলাই করার জন্য রেডি। আর এই যে হলো কচুর জমি। তা যারা চাষ করতে চাচ্ছেন আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন।